হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। কেমন আছেন সবাই? আমি ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যেসব কাজগুলি আমাদের প্রতিদিনই করতে হয় সে সমস্ত কিছু কাজের অংশ আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। ঘুম থেকে উঠেই শুরু হয়ে যায় কর্মব্যস্ত জীবন। আমরা যারা মায়েরা ঘরে থাকি তাদের কাজের কোনো রুটিনও নেই আর কাজের কোনো শেষও নেই। সারাদিনই টুকিটাকি কাজ থাকে আর সেগুলোই সারাদিন ভরে করতে হয়। আর যাদের ছোট ছোট বাচ্চা আছে তাদের তো কোনো কথাই নেই, সারাদিনই ঘর গুছাতে হয়। আর বাচ্চারা ঘরের জিনিস এ পাশ থেকে ও পাশে ছড়িয়ে ছিটিয়ে অগুছানো করে রাখে। আর আমি হচ্ছে এমন মানুষ, জায়গার জিনিস জায়গাতে না রাখলে ভালো লাগে না। যে জিনিসটা যে জায়গায় থাকার কথা ওই জায়গায় থাকতে হবে, না হলে আমার মাথা গরম হয়ে যায়। কিন্তু ছেলে মেয়ে কি আর এগুলো বোঝে? সারাদিনই জিনিসপত্র উল্টাপাল্টা এখানে সেখানে রেখে দেয় আর ওগুলো সারাদিন ভরে গুছাতে হয়। তারপরও আমাদের মধ্যে কিছু কিছু মহিলা আছে, তারা বলে যে আমি কি সারাদিন কোনো কাজ করি না, যে সারাদিন ভিডিও নিয়ে পড়ে বসে থাকি। আচ্ছা, আমি যদি সারাদিনই ভিডিও করি, ভিডিও নিয়ে বসে থাকি, তাহলে আমার সংসারের কাজগুলো কে করে দেয়? তাদের উদ্দেশ্যে বলতে চাই, যে রাধে সে চুলও বাঁধে, এটা আপনারাও জানেন ভালো করে। আমি তো এখানে শুধু ঘর গুছানো আর কিছু রান্নার অংশ দেখিয়েছি মাত্র। এছাড়াও আরও অনেক কাজ আছে, যেমন ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, বাচ্চাদের গোসল করা, স্কুলে নিয়ে যাওয়া, স্কুল থেকে নিয়ে আসা, এগুলা তো অবশ্যই করতে হয় আমাকে। তাই বলছি, পরের সমালোচনা না করে নিজের সংসারে কিভাবে আয় উন্নতি হয় সেসব নিয়ে চিন্তা ভাবনা করেন। যে কোনো কাজ করার জন্যই মনের ইচ্ছা থাকতে হয়, ইচ্ছা শক্তি থাকতে হয়। আমি আমার সমস্ত কাজ শেষ করেই আমার ফ্রি টাইমে আমি ভিডিও করি। তাই বলবো, পরের সমালোচনা না করে একজনের কথা আরেকজনকে না লাগিয়ে গাছ লাগান, গাছ লাগান, পরিবেশ বাঁচান। আমি জানি এই ভিডিওটা দেখেও অনেকে সমালোচনা করবে, তাতে আমার কিছু যায় আসে না। মানুষ পারে না এমন কিছু নেই। তাই আমিও আমার সমস্ত কাজ শেষ করেই তারপর আমি এই ভিডিও ভিডিওতে সময় দিই। বরং আমি আমার সময় নষ্ট করছি না, আমি আমার সময়কে সঠিকভাবে কাজে লাগাচ্ছি। চাইলে আপনিও আপনার সময় সঠিকভাবে কাজে লাগাতে পারেন, পরের সমালোচনা বাদ দিয়ে। যাদের আমার ভিডিও ভালো লাগবে না তাদেরকে দয়া করে বলবো স্কিপ করে যেতে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।